কাস্টম পোস্টের তো অলরেডি আমরা দেখে ফেলছি। আচ্ছা, তো আমরা এবার কি করবো, একটু হোম পেজে আসি। এবার আমরা স্লাইডার অ্যাড করবো। এটা কিন্তু আমাদের নর্মাল স্লাইডার, তাই না? সো আমরা এখন কি করবো, ডাইনামিক স্লাইডার অ্যাড করবো। সো ডাইনামিক স্লাইডার অ্যাড করতে হলে আমাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে নোটপ্যাডে আসি, এসে ফাংশন ডট পিএইচপিতে যাই, যে এখান থেকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এটা করলাম না আমরা, এটাকে জাস্ট ডুপ্লিকেট করে আমি বললাম যে স্লাইডার্স, এখানে বলবো যে স্লাইডার, এখানে বলবো যে অ্যাড নিউ স্লাইডার আইটেম। আর কিছু চেঞ্জের দরকার আছে এখানে? টাইটেল তো নিবই, গ্যালারি তো নিবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাম্বনেইলটা
হ্যাঁ থাম্বনেল তো নিচ্ছি। তো চেঞ্জ করলাম কোনটা, একটা এটা হচ্ছে ডিসপ্লে করবে, এটা হচ্ছে কি নেম হবে, আর এটা হচ্ছে কি এটাকে এটা হচ্ছে আইডি, এটা এটাকে আমরা কল করবো, এটা হচ্ছে স্লাইডার, এটা হচ্ছে অ্যাড নিউ আইটেম। তো এখানে আমরা এবার রিফ্রেশ করি, মানে সব কাস্টম পোস্টে কিন্তু সেম সেম, জাস্ট যদি কোনো কাস্টম পোস্টে এক্সট্রা কিছু অ্যাড করতে চান তাহলে এক্সট্রা কিছু লিখতে হবে, ঠিক আছে? তবে খেয়াল করবেন যে কাস্টম পোস্টে যখন রেজিস্টার করবেন আগে থেকেই যা লিখা লিখে নেবেন, পরে যদি একটা মানে একটা ক্যারেক্টার এডিট করতে যান আগের যা ডাটা আছে সব মুছে যাবে। খুব সিনসিয়ারলি এটা খেয়াল করতে হবে। আবার যদি মনে করেন যে মুছে গেছে, আপনাকে তো আবার ব্যাক করা দরকার, তাহলে ওই আগের অবস্থা ব্যাক করবেন আপনি, আগের অবস্থা ফিরে আসবে। কিন্তু নতুন যখন আপনি অ্যাড করবেন তখন কিন্তু আর পুরাতনগুলো থাকবে না। তো কাস্টম পোস্টারের ক্ষেত্রে এটা খুব সিনসিয়ারলি মাথায় রাখবেন, ঠিক আছে? একইভাবে কিন্তু এখানে দেখেন স্লাইড আছে, অ্যাড নিউ স্লাইড পাবেন এখান থেকে। এগুলো নিয়ে বিস্তারিত আমি আর কথা বলবো, কাস্টম পোস্টের ব্যাপার আরও আছে তো, এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। তো এটা আমি নিলাম কি স্লাইডার বা স্লাইড ওয়ান। আচ্ছা, এখানে ইমেজটা আসে নাই, ইমেজটা না আসার কারণ হচ্ছে থাম্বনেইল তো আমরা অ্যাড করছি, কেন আসেনি জানেন? এই যে এখানে আমরা কিন্তু একটা অ্যারে দিছি, যে অ্যারে দিয়ে বলে দিছি যে থাম্বনেইল কিসের কিসের আসবে। যদি আমরা এখানে অ্যারে না দিতাম তাহলে কিন্তু অটোমেটিকলি থাম্বনেইল ওখানে চলে আসতো। যেহেতু আমরা ডিফাইন করছি যে পোস্ট টাইপ, ওই যে যেমন বললাম যে সাপোর্টস, সাপোর্টস ডিফাইন করার কারণে কি এডিটর আসে না, সো ব্যাপারটা এখানে, হ্যাঁ।
টাইটেলটা দিতে হবে।
সো এটাও কিন্তু সেই একই অবস্থা, sliders S L I D E R S sliders, আর এখানে যে বলছে এটাকে কপি করে এখানে যে বলছে স্লাইডার্স। তো স্লাইডারের আমাদের হাই ইমেজের হোয়াইট কতটুকু দেখতে হবে আমাদেরকে এখানে,
পাঁচশো পাঁচশো চুয়াল্লিশ বাই তেরোশো তেরোশো চুয়াল্লিশ বাই পাঁচশো পঞ্চাশ সমান।
সরি এটা না, দেখি, হ্যাঁ এমনটাই হওয়ার কথা। ইউআই ব্রাশ ইমেজেস কোথায় এখানে স্লাইডার, এই যে এটা না তেরোশো পঞ্চাশ বাই পাঁচশো, এখানে লিখলাম তেরোশো পঞ্চাশ বাই পাঁচশো, ওকে। আর স্লাইডার কপি করলাম, স্লাইডারটা হবে কোথায়, কোথায় হবে বলেন তো? হোম টেমপ্লেটে না? হোম টেমপ্লেটের পরে আবার একটা স্লাইডার ছিল এখানে, আসলে স্লাইড স্লাইডার নামে একটা ফাইল ছিল, এই যে এটাই তো। আচ্ছা, এখানে আমরা একটু কল করি আগে, আচ্ছা, তার আগে এক কাজ করি, সেটা হচ্ছে যে স্লাইড এখানে একটু রিফ্রেশ পাবলিশ দেই, পাবলিশ দিলে অটোমেটিক্যালি চলে আসবে এটা এখানে, ফাইলটা আপলোড আপডেট হবে। আসছে, এখন অ্যাড করেন, আপলোডে যান, আপলোডে গিয়ে ইউআই ব্রাশ ইমেজেস, আমি দুটো অ্যাড করলাম। হ্যাঁ, আপনারা বাকি অ্যাড করে নিয়ে দেখিয়েন, যেহেতু সময় স্বল্প, ক্লাস আছে আপনাদের। স্লাইড টু, ওকে, এটা হয়ে গেল। হ্যাঁ, তো এখন আমরা কি করছিলাম, গ্যালারিতে ছিলাম না আমরা, গ্যালারি, গ্যালারিতে কি করছিলাম, এটা লিখছিলাম তো, এটা কপি করেন, কপি করে স্লাইডে আসেন, স্লাইডে এসে আপনাকে টার্গেট করতে হবে যে আপনি কোথায় কপি করতেছেন, ঠিক এইখানে আসেন। আপনি লুপ করবেন কোনটাকে, এলআই কে তো, তাই না? লুপ তো করবেন এলআই কে। তো এখানে আসেন, আপনি কতটা স্লাইড দেখাইতে চান, স্লাইড কতটা দেখাইতে চান, মনে করেন পাঁচটা স্লাইড দেখাবেন, পাঁচটার বেশি না, পাঁচটা দিলেন। আর এখান থেকে কি করবেন, ফাংশন ডট পিএইচপি থেকে এই যে স্লাইডার্স, এটাকে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? আর এই যে এখানে দেখেন, এটা খুব সহজ, ওই আগেরটার মতো কঠিন না। জাস্ট এখানে কি করতে হবে বলেন, কি করবেন, পিএইচপি কল করবেন, আর এখানে বলবেন the post post thumbnail, post thumbnail কোনটা,
Gallery slider slider
galleries, sliders. কাজ শেষ কিন্তু, আর কোনো কাজ নাই। ও সরি, কাজ আছে, ভুলে গেছি, কাজ নাই বলতেছি যে, কাজ অবশ্যই আছে। এখানে কাজ করতে হবে, এই যে এখান থেকে দেখেন আপনাদের টাইম নাই, ওই জন্য আমি এটাকে কপি পেস্ট করতেছি, বাট কপি পেস্ট করা কিন্তু খুব দূষণীয়। হ্যাঁ, লুপ কিন্তু অবশ্যই ইউএল কে করবেন না, লুপ করবেন কি এলআই কে। সো যদি লুপ ইউএল এর বাইরে করেন তাহলে কিন্তু ইউএল কেও লুপ, ইউএল লুপ হবে দুবার। আর এখানে এসে গ্যালারিতে এসে ইন্ড হোয়াইল, ইন্ড হোয়াইল এবং এই যে রিসেট কোয়েরি, ঠিক এইখানে ইন্ড হোয়াইল করবেন এইখানে, আর রিসেট কোয়েরি করবেন কোথায়, এর বাইরে, কারণ রিসেট কোয়েরি কিন্তু ইউএল এর বাইরে ছিল, তাই না? যেটা যেখানে যেটার স্ট্রাকচার যেমন ওইভাবে কিন্তু রাখবেন, নাহলে কিন্তু ভুল হবে আপনাদের বারবার। আচ্ছা, এইভাবে করলাম আমরা। তো এখন গ্যালারি কি থাকবে এখানে, এখানে থাকবে হচ্ছে স্লাইডার্স,
slider
sliders, এখানে দেবেন স্লাইডার্স, এখানে দেবেন স্লাইডার্স। এখন হোম পেজ এসে রিফ্রেশ করেন, আসছে? দুটোর বেশি আসে?
না।
ডাইনামিক স্লাইডার, ঠিক আছে, স্লাইডার কিন্তু ডাইনামিক হয়ে গেছে। আচ্ছা, কোনটা আমি দেখাতে যাচ্ছিলাম একটা, সেটা হচ্ছে ব্লগের এক্সার্পগুলো, তাই না? ব্লগের এক্সার্প, তো এক্সার্প দুটো পদ্ধতিতে দেখানো যায়। তো আমরা একটু ব্লগ পেজে আসি। ব্লগ পেজটা আমাদের কোনটা ছিল? Index dot S P H P. তো এখানে কই আমাদের এক্সার্প ছিল না এখানে? খেয়াল করেন এখানে দুভাবে করা যায়, একটা হচ্ছে ডাব্লিউপি ট্রিম ওয়ার্ডস, এটা একটা ফাংশন ওয়ার্ডপ্রেসের by default function. W excerpt যেমন একটা বাই, যেমন আমরা the content করলে কি করে সবগুলো দেখায়, এক্সার্প করলে কি দেখায়, একটা নির্দিষ্ট সংখ্যার ওয়ার্ড দেখায়, এটা ওয়ার্ডপ্রেস বাই ডিফল্ট। আর ডাব্লিউপি ট্রিম ওয়ার্ডস এটাও কিন্তু ওয়ার্ডপ্রেসের একটা বাই ডিফল্ট কি ফাংশন। এখানে আপনাকে কি লিখতে হবে, আপনি কোন ওয়ার্ডকে ট্রিম করবেন। ট্রিম করা মানে কি, যে আপনার প্রয়োজনীয় ওয়ার্ডগুলো রেখে বাকিগুলোকে বাদ দেওয়া বা অতিরিক্ত কিছুকে বাদ দিয়ে দেওয়া। তো আমরা কি করতেছি, এখানে প্রথমে বলবো গেট the content বললাম। প্রথমটা হচ্ছে কি, এখানে আপনাকে বলতে হবে, এখানে প্রথমে বলতে হবে যে আপনি কতটা ওয়ার্ড বাদ দিতে চান। প্রথম প্যারামিটারটা হচ্ছে গেট the content, আপনি কন্টেন্টটাকে ধরলেন। এখন কথা হচ্ছে ওই কন্টেন্টে যদি এক লক্ষ ওয়ার্ড থাকে তো কত লক্ষ কত হাজার ওয়ার্ড বাদ দিতে চান আপনি প্রথম থেকে। আমরা বলবো যে জিরো থেকেই নিতে চাই আমি। তাহলে কি এখানে ইয়ে থাকবে, কোটেশন থাকবে না।
না না,
আর আমরা পরের প্যারামিটার হচ্ছে কতটুকু কয়টা ওয়ার্ড আমরা দেখাইতে চাই। আমি বললাম যে আমি চল্লিশটা ওয়ার্ড দেখাইতে চাই, হয়েছে? এবার রিফ্রেশ করে কি করে, কোনো কিছু দেখায় কেন?
কিছু দেখায় না।
এটাকে একো করতে হবে, কারণ এখানে গেট the content করছে। কি করে এখনো আসে? ও সরি, ফোরটি দেখায় কেন? ওয়েট ওয়েট ওয়েট, সরি, এখানে একটা ব্যাপার ভুল হয়েছে, আমি বলতে ভুল করছি। হ্যাঁ, এখানে গেট the content এটা হচ্ছে প্রথম প্যারামিটার, ঠিক আছে। দ্বিতীয় প্যারামিটারটা হচ্ছে কি, যে এখানে আপনি ঠিক কতটা ওয়ার্ড দেখাইতে চান, এটা হচ্ছে দ্বিতীয় ওয়ার্ড। আর তৃতীয় ওয়ার্ডটা হচ্ছে কি, এখানে আপনি এক্সট্রা যদি কোনো কিছু দেখাইতে চান, বলতে চান যে রিড মোর। রাকিব ভাই শোনেন আবার, যে প্রথম প্যারামিটারটা ঠিক ছিল আমাদের, আমি ভুল বলছিলাম, কারণ এই ফাংশনটা খুব একটা ইউজ করা হয় না বা ইউজ করিনি। গেট the content হচ্ছে কন্টেন্টটাকে ধরলাম, পরের প্যারামিটারটা হচ্ছে কি যে কতটা ওয়ার্ড আমি দেখাইতে চাই, আর শেষের প্যারামিটারটা হচ্ছে যে আমি কতটুকু মানে কি দেখাইতে চাই, যে রিড মোর, যেমন রিড মোর, তাই না? যেমন এখানে রিড মোর আছে না একটা, এটা যেমন রিড মোর, ঠিক এই রিড মোরটাও এমনটা। তো এখানে রিফ্রেশ দেন এবার, এবার দেখেন আসছে।
আসছে সবগুলা, এখানে চল্লিশটার বেশি কিন্তু নাই। যাই হোক, তো এখানে একটা ব্যাপার হচ্ছে কি যে এখানেও রিড মোর, এখানেও রিড মোর, দেখাতে দেখাতে খারাপ লাগছে না, এখানেও রিড মোর, এখানেও রিড মোর। সো আমরা কি করব, আমরা জাস্ট এই যে এতটুকু লেখা আছে না, আমরা এটাকে কি করব, এটাকে আমরা এক কাজ করি, সেটা হচ্ছে উপরে আসি, আমরা এখানে একটা ভ্যারিয়েবল নেই, সেটা হচ্ছে রিড মোর। অবশ্যই ভ্যারিয়েবলের নামগুলো অলওয়েজ কি ইয়ের মধ্যে রাখবেন,
প্যারামিটার।
প্যারামিটারের মধ্যে রাখবেন। আচ্ছা, এখানে একটা ঝামেলা অবশ্য হয়েছে, সিঙ্গেল কোটেশনে রাখেন এগুলোকে, কারণ ডাবল কোটেশন অলরেডি আছে পিছনে। নিলাম। আচ্ছা, এখন
সিঙ্গেল কোটেশনের ভিতরে সিঙ্গেল কোটেশনের স্ল্যাশ দেওয়া লাগে না
হ্যাঁ ইয়ে ফরওয়ার্ড স্ল্যাশ দিতে হয়, এবং বাইরে এইদিকে এইদিকে দিবেন, ভিতরে না, ভিতরে না কিন্তু বাইরে।
বাইরে?
আচ্ছা, তো রিড মোর আমরা কিন্তু পাইলাম প্যারামিটারটা অলরেডি, তাই না? তো এই রিড মোরটা কি করবো, এইখানে বসাই দিব। রিড মোর কিন্তু কখন ভেরিয়েবল কিন্তু কখনোই সিঙ্গেল কোটেশনের ভিতর হয় না, ডাবল কোটেশনের ভিতরে দিলে কাজ করবে। দেখেন ডাবল কোটেশনের ভিতর দিলে কাজ করবে। রিফ্রেশ দেন, দেখেন। আচ্ছা, তেইশ নম্বর, তেইশ নম্বর, ও সরি এইখানে না, এটা হবে এইখানে, কমা হবে। দেখেন কাজ করছে। ও হো, এখানে আমার ঝামেলা আছে আরো। আচ্ছা আচ্ছা, এটা এটা আমরা বাদ দিই। এই দেখেন এখান থেকে রিড মোর, রিড মোর, রিড মোর, এটা কিভাবে লিখাই বোঝাই আপনাদেরকে, দাঁড়ান একটু থিঙ্ক করি তারপর বোঝাচ্ছি। হুম, রিড মোর কিন্তু ঠিকই আসছে লেখাটা, দেখেন রিড মোর কিন্তু ঠিকই আসছে, হ্যাঁ, কিন্তু এখানে পারমালিঙ্কতে একটু ঝামেলা করছে, সেটা হচ্ছে এক পিএইচপি ট্যাগের ভিতরে আরেক পিএইচপি ট্যাগ, এটা আসলে ঝামেলা করছে এইখানে। তো এইখানে দেখেন এইভাবে করেন, এটাকে এইভাবে দেন, আর দেন হচ্ছে এইভাবে the permalink, এইভাবেই কাজ করবে। আশা করি এইভাবে কাজ করবে, মানে একটা পিএইচপি ট্যাগের ভিতরে একটা পিএইচপি ট্যাগ হয় না, ঠিক আছে? এখন কাজ করে, ও এখনো কাজ করতেছে না অবশ্য। Permalink, get the permalink, get the permalink, এটা কিভাবে কাজ করবে?
এবার কাজ করছে, দেখছেন? এবার কাজ করছে। এই যে একটা দেখছেন এখানে ডাবল কোটেশন আছে, এই ডাবল কোটেশনটা আসলে কিসের এটা? এই ডাবল কোটেশনটা অযথা। এবার রিফ্রেশ করি, হয়েছে। এবার এখন এটা ইন্সপেক্ট এলিমেন্ট করেন, রিড মোড আছে, এটাকে জাস্ট ডিসপ্লে ব্লক করা আছে, তো এটাকে আপনি জাস্ট মার্জিন টপ দেন, মার্জিন টপ টেন পিক্সেল, ঠিক আছে? একটু ডিফারেন্স থাকে, নাহলে বুঝতে পারবেন না যে আলাদা না একসঙ্গে। চাইলে এটাকে আপনি এখানে নিয়ে আসতে পারেন, টেক্সট অ্যালাইন রাইট করে, ঠিক আছে? সাতশো আট নম্বর লাইনে স্টাইল ডট সিএসএস সাতশত আট নম্বর লাইনে হয়েছে। এবার এখানেও আসছে, এখানেও আসছে, দেখেন সবগুলো লিঙ্ক ঠিকভাবে কাজ করতেছে কিনা, কাজ হয়। আচ্ছা, তাহলে আমরা আমাদের ব্লগ পেজটাকে ফুললি ডাইনামিক করতে পারছি, এটাই তো। তবে আরও অনেক ব্যাপার আছে, যেমন আমরা তো এটা কি ওয়ার্ডপ্রেসের ডিফল্ট ফাংশন দিয়ে করলাম, কিন্তু আমরা নিজেরও একটা এক্সার্প সিস্টেম তৈরি করবো, যেখানে আমরা যেখানে এক্সার্প কল করি না কেন আমরা জাস্ট এক্সার্পের ভেতর সংখ্যাটা লিখিয়ে দিব যে আমি দশটা ওয়ার্ড চাই এখানে, আমি ওইখানে বিশটা ওয়ার্ড চাই। গ্লোবাল একটা সিস্টেম থাকবে, কারণ এখানে তো আমি একবার কল করতেছি, এটাকেও করা করা যাবে, কিন্তু আমি ফাংশনটা তৈরি করবো একবার আর আমি রিইউজ করবো বারবার। ফাংশনগুলো তৈরি করা হয় এই জন্য যে ফাংশন একবার তৈরি হবে আর রিইউজ হবে কয়বার, বারবার, যেখানে খুশি সেখানে আমাদের রিইউজ হবে, ঠিক আছে? তো আমাদের ব্লগ পেজের যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো আমরা ফিক্স করছি, তারপরে উইজেট এরিয়া রেজিস্টার করছি, কাস্টম পোস্ট টাইপ দিয়ে আমরা গ্যালারি নিয়ে এসেছি, আমরা কাস্টম পোস্ট টাইপ দিয়ে স্লাইডার করছি। আমাদের এখন হোম পেজের এই সেকশনটুকু বাকি আছে, আর বাকি আছে অন্যান্য যে পেজগুলো এটা কাস্টম পেজ টেমপ্লেট করা। কাস্টম পেজ টেমপ্লেট খুবই সহজ। কাস্টম পেজ টেমপ্লেট মানে আমি হোম পেজটা আপনাদেরকে যখন করে করাই দিচ্ছি তখন আপনারা কতটুকু দেখছেন আমি জানি না, তবে কাস্টম পেজ টেমপ্লেট খুবই সহজ একটা ম্যাটার। এবং কাস্টম পেজ টেমপ্লেট করতে গেলে আমরা থিম অপশনের কাজ দেখব, থিম অপশন থেকেই আমরা কাস্টম পেজ টেমপ্লেটগুলোকে ইন্টিগ্রেট করবো, ঠিক আছে? কারণ কাস্টম পেজ টেমপ্লেটে কি, এখানে একটা ইমেজ আছে, এখানে টেক্সট আছে, আমরা এটাকে ইয়ে দিয়ে করতে পারি, নর্মালি থিম থেকে করতে পারি, সমস্যা না। সরি, নর্মালি আমরা কাস্টম পেজ টেমপ্লেট দিয়ে করতে পারবো, এটা কোনো সমস্যা না। তবে আমরা এই এই অপশনগুলো এগুলোকে কাস্টম পোস্ট টাইপ দিয়েই করবো। তো এখনও অনেক কিছু কভার করার আছে, ঠিক আছে, এবং অনেক অ্যাডভান্স বিষয় এখনও আলোচনার আছে। আপনারা জাস্ট যতটুকু করে দেখাচ্ছি ততটুকু করে আপনারা প্র্যাকটিস করে আগায় যান।
ঠিক আছে? আমাদের কি সবগুলো বিষয় কভার করা হয়েছে? সাইডবার ইউজের ফিক্স করছি, টেক্সট অল্টারনেটিভ পোস্ট এক্সাম দেখছি, ফটো গ্যালারি দেখছি, স্লাইডার দেখছি, আর মোর বলতে গেলে আরও সামনে আসতেছে, এগুলো দেখবো আমরা। তো ঠিক আছে, আজকের ক্লাসটা এই পর্যন্তই। আপনারা যা দেখালাম এগুলো নিয়ে ভালো করে প্র্যাকটিস করবেন, আর যদি কোনো প্রবলেম থাকে দেন প্লিজ আমাদের গ্রুপে পোস্ট করবেন।